নমস্কার বন্ধুরা, নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। তো গতকাল 19শে জুন স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করতে চলেছি। তোমরা অবশ্যই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, অনেক কিছু ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর এরকম আরও আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, the West Bengal Central School Service Commission. এখানে তোমরা তারিখটি দেখতে পাচ্ছ 19/6/2024 তারিখে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এবার ডিটেলসে দেখে নিই বিজ্ঞপ্তিতে কী বলা হয়েছে। তো এখানে তোমরা মেমো নম্বর দেখতে পাচ্ছ এবং সাবজেক্ট কী বলা হয়েছে, life time validation of TET 2011 certificate, অর্থাৎ 2011 সালের টেট সার্টিফিকেটটাকে লাইফ টাইমের জন্য কিন্তু বৈধতা দেওয়া হচ্ছে। কি বলা হচ্ছে, in continuation of our earlier notice date 18/6/2024 regarding the above, this is to notify all concern that in order the regulate the flow of application per day, the revalidation application will be received at office of Central Commission at Acharya Sadan, Salt Lake, Kolkata till 31 July 2024। তো এখানে যেটা বলা হচ্ছে যে 2011 সালের টেটের সার্টিফিকেটগুলোকে কিন্তু রিভ্যালিডেশন করা হবে, অর্থাৎ পুনরায় তাদেরকে বৈধতা দেওয়া হবে এবং সেই সার্টিফিকেটগুলিকে বৈধতা করানোর জন্য কিন্তু রিভ্যালিডেশন করার জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে এবং সেটা কোথা থেকে দেওয়া হবে সেটা বলা হচ্ছে সেন্ট্রাল কমিশন তরফ থেকে, কমিশনের অফিস যেটা আচার্য সদনে রয়েছে সেই অফিস থেকে কিন্তু এই টেট সার্টিফিকেটগুলোকে কিন্তু ভ্যালিডেশন দেওয়া হবে। এবং কত তারিখ পর্যন্ত, টিল 31শে জুলাই 2024, অর্থাৎ 2024-এর 31শে জুলাইয়ের মধ্যেই কিন্তু এই টেট সার্টিফিকেটগুলোকে রিভ্যালিডেশন করার জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে এবং এই অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু সার্টিফিকেটগুলির বৈধতা হয়ে যাবে লাইফ টাইমের জন্য, অর্থাৎ লাইফ টাইমের জন্য কিন্তু টেট সার্টিফিকেটগুলি বৈধ থাকবে। যখনই ইন্টারভিউ হবে ইন্টারভিউতে কিন্তু এই টেট সার্টিফিকেটগুলি শো করিয়ে কিন্তু ইন্টারভিউতে বসতে পারবে। পরবর্তীকালে আর টেট না পাস করলেও কিন্তু চলবে। এবং এখানে কি বলা হচ্ছে, all working day up to 2 PM each day. এবং এখানে বলা হচ্ছে যে প্রতিদিন যে সমস্ত কর্মদিবস রয়েছে সেই কর্মদিবসে দুটো পর্যন্ত, দুপুর দুটো পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে এই টেট সার্টিফিকেটগুলোকে কিন্তু রিভ্যালিডেশন করার জন্য। এবার এখানে কিন্তু টাইম শিডিউল দেওয়া রয়েছে, কোন দিন কারা কারা এখানে অ্যাপ্লিকেশন করবে। 19/6/2024 থেকে 21/6/2024, যেখানে অ্যাপ্লিকেশন ফ্রম অল রিজিয়ান, সমস্ত রিজিয়ানের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হবে। এরপর এখানে তোমরা ভিডিওটা পজ করে তোমরা কিন্তু দেখে নিতে পারো, এখানে কিন্তু একেবারে ডেট ওয়াইজ কোন রিজিয়ান থেকে কারা কারা আবেদন করতে পারো সমস্ত কিন্তু কিছু ডিটেলসে দেওয়া রয়েছে, তোমরা এখানে ডিটেলসে দেখে নেবে।
এখানে কিন্তু সমস্ত তারিখ ধরে কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। এরপর কি বলা হচ্ছে, TET qualify candidate may also refer to commission notice memo number দেওয়া রয়েছে, date 30/6/2023, still available in website, clearly stating the as per NCTE memo number 9/6/2021 as well as memo date 13/6/2023, School Education Department, Government of West Bengal, TET qualify have become valid for life time. Therefore, qualification candidate are requested not to press for urgent revalidation as the notification of NCTE ACD Government of West Bengal clearly affair for TET certificate are valid for lifetime. তো এখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে যে টেট সার্টিফিকেট যেগুলো ইস্যু করা হয়েছে সেগুলো লাইফ টাইমের জন্য কিন্তু ভ্যালিডিটি করা হচ্ছে, যেগুলো এনসিটির গাইডলাইন সমস্ত কিছু মেনেই কিন্তু ভ্যালিডেশন করা হচ্ছে এবং তার জন্য কিন্তু সরকারের তরফ থেকে সুযোগ দেওয়া হচ্ছে যেন এই সার্টিফিকেটগুলোকে রিভ্যালিডেশন করে নেওয়া হয়। তার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হবে, সেই অ্যাপ্লিকেশন ফর্মের মাধ্যমে কিন্তু এই সার্টিফিকেটগুলোকে রিভ্যালিডেশন করতে হবে। তো এখানে এটা একটা বিরাট সুখবর। এর আগে যারা টেট কোয়ালিফাই হয়ে রয়েছে তো তোমরা অবশ্যই এই সার্টিফিকেটগুলোকে রিভ্যালিডেশন করে নেবে এবং এই রিভ্যালিডেশন করে নিলে যতদিন ইন্টারভিউ হবে, যতদিন তোমাদের বয়স থাকবে ততদিন পর্যন্ত তোমরা কিন্তু ইন্টারভিউতে বসার সুযোগ পাবে। এটা কিন্তু একটা বিরাট সুখবর চাকরি প্রার্থীদের জন্য। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। এ বিষয়ে তোমাদের কারো কোনো মতামত থাকলে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের শেয়ার করবে। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।